আজ তোমাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে খয়রা মাছের ঝোল। তো তার জন্য সবার প্রথমে খয়রা মাছ নিয়েছি, এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইসভাবে কেটে নিয়েছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর একটা বড় সাইজের টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর একটা বেগুনকে লম্বাভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি আদা রসুনের পেস্ট, আর নিয়েছি লবণ, আর কিছুটা লাগবে গুঁড়ো মশলা, আর লাগবে রান্নার জন্য তেল। তো সবার প্রথমে মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবারে গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে কড়াইটা ভালো করে গরম হয়ে যাবার পর এখানে দিয়ে দেবো সর্ষের তেল। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে যেন ধোঁয়া ওঠা, তাহলে কিন্তু মাছটা যখন ভাজবো তখন কড়াইয়ের মধ্যে আটকে যাবে না। এবারে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে ভালো করে এক পাশটা ভাজা হয়ে যাবার পরে অপর পাশটা আস্তে করে পাল্টে দিয়েছি। এবারে মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি মাছটাকে তুলে নিচ্ছি। দুপাশটাই কিন্তু লাল করে আমি কিন্তু ভেজে নিয়েছি। কড়াই যে মাছ ভাজার তেলটা ছিল তার মধ্যে বেগুনগুলোও আমি ভেজে নেব। হালকাভাবে নেড়ে নিয়েছি। এবার নেড়ে ওপর থেকে একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ, তাহলে বেগুনটা সফট হয়ে যাবে আর লবণটা বেগুনের মধ্যে ঢুকে যাবে। এবার অপর থেকে আমি হলুদের গুঁড়োটাও ছড়িয়ে দিলাম। দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে বেগুনটাকে ভেজে নেব এবং তাড়াতাড়ি যাতে সফট হয়ে যায় তার জন্য এখানে ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকাটা তুলে বেগুনগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আমি এখানে তুলে নিচ্ছি। এখানে কিন্তু বেগুনটা খুব বেশি ভাজা যাবে না, হালকা লাল কালার চলে আসা অবধি কিন্তু ভেজে নিতে হবে, নাহলে যখনই ঝোলে ফুটাবো তখন কিন্তু বেগুনটা একদম ভেঙে যাবে। এবারে কড়াই যে অল্প তেল আছে সেই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়ন। তাই জন্য এখানে কালো জিরে আর ঝালের জন্য কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে ভালোভাবে কিন্তু ফোড়নটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে কেটে রাখা পেঁয়াজটা অ্যাড করে দেব। এবার পেঁয়াজটা একদম লালচে করে ভেজে নিতে হবে এবং পেঁয়াজটা যেন সফট হয়ে যায়। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকাটা তুলে টমেটোটাও অ্যাড করে দেব এবং টমেটো দিয়ে ভালোভাবে আবারও নেড়ে নেব। এবার টমেটোটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে আরেকবার মিশিয়ে নেবো লবণটা। লবণটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। ঢাকাটা তুলে আবারও হালকাভাবে নেড়ে নেবো এবং টমেটোটা হালকাভাবে সফটও হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো আদা রসুন পেস্ট দেওয়ার পরে ভালোভাবে নেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কালারের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। আমি যে সমস্ত মশলার উপকরণ ব্যবহার করেছি তার পরিমাপ কিন্তু আমার স্ক্রিনে দেওয়া থাকবে। মশলাটা যত ভালো করে কিন্তু কষাবেন কিন্তু তরকারির টেস্ট কিন্তু তত সুন্দর আসে।
আর এই খয়রা মাছ ভাজার সময় একটা আলাদাই গন্ধ বেরোয়। মাছটা যে তেলে ভাজবেন সেই তেলেই কিন্তু রান্নাটা করার চেষ্টা করবেন। এবারে যখন শুকনো মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে তখন অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঝোলটা আপনারা কেমন রাখতে চান তার উপরে কিন্তু জলের পরিমাণটা দেবেন। তো আমি এখানে প্রায় এক বাটি আর হাফ বাটি জল দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে। এবারে জলটা দেওয়ার পরে যে ভেজে রাখা বেগুনগুলো ছিল সে বেগুনগুলো অ্যাড করে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোলটা যখন ফুটে গেছে তখন যে ভেজে রাখা মাছগুলো ছিল সেগুলো অ্যাড করে দেবো। আর এখানে লাস্টে কিন্তু আমি আর ঢাকা দিইনি, ঝোলটা জাস্ট ফুটে গেলেই নামিয়ে নেব খয়রা মাছের বেগুন দিয়ে ঝোল। এবারে নামানোর আগে কেটে রাখা ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। আমার কিন্তু খয়রা মাছের বেগুন দিয়ে ঝোল রেডি হয়ে গেল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ।